আসসালামু আলাইকুম। আমার ভাই মোহাম্মদ আব্দুল্লাহ কি বানাইতেছে গুরুত্ব সহকারে দেখুন। কাগজ দিয়ে সুন্দর সহকারে কি বানাচ্ছে। সুন্দর করে কাটতেছে। কি বানাবা তুমি এটা কাগজ দিয়ে?
ব্যাং।
ব্যাং বানাবো। আমরা দেখতেছি যে কিভাবে ব্যাং বানায় কাগজ দিয়ে। কাগজটা সুন্দর করে ভাঁজ করে নিচ্ছে, অনেক সুন্দর করে। তারপরে এখন এটাকে কি করা হবে, এটাকে কাগজটা কাটে নিচ্ছে। পুরোটা কেটে ফেলাইতে হবে।
হুম।
পুরোটা কাটলে কাগজ ছোট হয়ে যাবে না? অতটুকু ছোট কাগজ দিয়ে কীভাবে হয়? আর একটু বড় করলে ভালো হতো না?
এক
কাগজটা একটু বড় হলে সুন্দর হতো না? কাগজটা একবারে ছোট হয়ে গেছে না?
এটি ঠিক আছে।
এটাই ঠিক আছে। কাগজটা কিন্তু মনে হয় ছোট হয়েছে। কীভাবে সুন্দর করে ভাঁজ করতেছে। এখন কি হবে? শিখে রাখেন, আপনাদেরও কাজে আসতে পারে। দেখতে পারবেন কীভাবে বানাচ্ছে সুন্দর মতো, সুন্দর মতো করে।
ছোট।
ভাঁজগুলো সুন্দর মতো করো।
জামা বানাতে।
হুম, তাই সুন্দর হইতেছে, চমৎকার।
ও বাসি।
আচ্ছা বানাবো। দেখেন আপনারা কীভাবে বানায়।
সুন্দর চমৎকার করে বানাচ্ছে। অসাধারণ, অনেক চমৎকার। দেখার মতো জিনিস, প্রতিভা সম্পন্ন। একটি ব্যাঙে রূপান্তরিত করেছে। চমৎকার জিনিস। একটি চারটা পা হয়েছে। এই যাকে আমাদের বরিশালের ভাষায় বলা হয় ভাউয়া ব্যাঙ বা যে কোনো ব্যাঙ। এই যে আসলেই চমৎকার লাফ দেয়। দেখি ব্যাঙটা কীরকম লাফ দেয়। ও <laughs> কঠিন, আসলেই অসাধারণ। দেখি রাখো রাখো রাখো। এই ব্যাঙটি একটি অসাধারণ ব্যাঙ, দেখার মতো জিনিস বানিয়েছে। এই বাচ্চাদের দেখার জন্য, খেলার জন্য চমৎকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।